আসসালামু আলাইকুম। জাফরগঞ্জ জমিদার বাড়ি হারানো ইতিহাসের স্মৃতি। জাফরগঞ্জ জমিদার বাড়ি আমাদের এলাকার একটি প্রাচীন ও স্মৃতিময় নাম। এটি আমার কাছারি এলাকার অবস্থিত। বহু বছর আগেই তৈরি এই জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে অতীতের গল্প নিয়ে। প্রবীণ মানুষের মুখে শোনা যায়, এই বাড়ি নাকি সেই সময়ের রাজারা নির্মাণ করে দিয়েছিলেন। একটা সময় এই জমিদার বাড়ি ছিল সম্মান, প্রতাপ ও গৌরবের প্রতীক। বিশাল ফটক, পাকা দালান, বড় উঠান আর সুন্দর বাসস্থান মিলিয়ে ছিল এই বাড়িটির আকর্ষণ। কিন্তু বর্তমানে বাড়িটির অনেক অংশই ভেঙে পড়েছে, নষ্ট হয়ে গেছে। সংরক্ষণ ও যত্নের অভাবে বাড়িটির সৌন্দর্য হারিয়ে যাচ্ছে। বর্তমানে এই জমিদার বাড়ির একটি অংশ স্থাপন করা হয়েছে জাফরগঞ্জ ভূমি অফিস। তবে বাড়ির বাকি অংশ এখনও ফাঁকা ও অযত্ন পড়ে আছে। বাড়িটির সামনে রয়েছে পুরনো কয়েকটি কুয়া, যা আজও নীরবে অতীত ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমাদের আশা, ইচ্ছা, আমাদের বিশ্বাস করি, যদি এই জমিদার বাড়িটি সুন্দরভাবে মেরামত করে নতুন করে সাজানো হয়, তাহলে এটি আমাদের এলাকার একটি আকর্ষণীয় বিনোদন কেন্দ্র পরিণত হতে পারে। কেন বিনোদন কেন্দ্র দরকার? বর্তমানে সময় মানুষের দৈনন্দিন বাজারের পাশাপাশি মানসিক শান্তির জন্য বিনোদন খুবই জরুরি। গ্রামের মানুষ তেমন কোনো বিনোদন জায়গা নেই, তাই এই বাড়িটি পর্যটন ও বিনোদন কেন্দ্র রূপান্তর করা হয়ে গেলে আশেপাশে গ্রাম থেকে মানুষ পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসতে পারবে। শিশুরা, তরুণ তরুণীরা আনন্দময় সময় কাটাতে পারবে, শিক্ষার্থীরা ও ইতিহাসের সাথে পরিচিত হতে পারবে, স্থানীয় ছোটোখাটো ব্যবসা গড়ে উঠবে, কর্মসংস্থান তৈরি হবে। আমাদের আহ্বান, আমরা চাই স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও সমাজের সচেতন মানুষরা একসাথে উদ্যোগ নিয়ে জমিদার বাড়িটি সুন্দরভাবে গড়ে তুলুক, যেন ইতিহাসের স্মৃতি সংরক্ষণ হয়, আবার এলাকাবাসীর জন্য একটি সুন্দর বিনোদন কেন্দ্র তৈরি হয়। শেষ কথা, ইতিহাস হারিয়ে গেলে জাতির শেকড় দুর্বল হয়ে যায়, তাই আমাদের ঐতিহ্য সংরক্ষণ করা জরুরি। আমরা স্বপ্ন দেখি একদিন জাফরগঞ্জ জমিদার বাড়ি হবে আমাদের এলাকার সবচেয়ে সুন্দর একটি বিনোদন কেন্দ্র, যেখানে মানুষ ইতিহাস দেখবে, আনন্দ করবে আর নতুন স্মৃতি গড়ে তুলবে। আমি এই অঞ্চলের একজন সাধারণ বাসিন্দা হিসাবে আমার জানা শোনা অভিজ্ঞতা ও আলোকে এই লেখাটি উপস্থাপন করার চেষ্টা করেছি। এখানে উল্লেখিত তথ্য, ইতিহাসের কোনো অংশ যদি অনিচ্ছাকৃতভাবে ভুল ত্রুটি থেকে থাকে, তবে সকলের নিকট বিনীতভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাই। এই প্রত্যাশা রেখে আমার কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।